ওই নবীজির দুরুদ পড়ে মিটাও মনের প্রেম জ্বালা। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা রহমতেরি নবী আমরার বরকতেরি খাজিনা, যার কদমের দোলা পাইয়া ইয়াসরিব হলো মদিনা। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি মাওলানা। আম্মা বা'দ, সম্মানিত আজকের এই শিলচর উদারবন ফানগ্রাম তৃতীয় খণ্ড আল্লাহর হাবিবের খানদান আওলাদ রসুল ওলি কামিল জুদ্দাতুল আরিফিন পীর তরিকত রহনামায়ে শরীয়ত সৈয়দ আব্দুর রহিম ও হযরত সৈয়দ আব্দুল বাকি ও হযরত মৌলানা সৈয়দ আতাউর রহমান সাহেব রহমতুল্লাহ আলাইহি ওরস মাহফিল উপলক্ষে আজিম শান ওয়াজ মাহফিলের পরম শ্রদ্ধাভাজন সম্মানিত সভাপতি সাহেব, মাহফিলে উপস্থিত বর্তমান উদারবন্দর সাহেব শহীদ সাহেবগণ, সম্মানিত উলামায়ে কেরামগণ, দূর দূরান্ত হইতে আগত নবী প্রেমিক অলি প্রেমিক আল্লাহর হাবিবর খানদানের আশিক বাবার বয়সী সম্মানিত মুরব্বিয়ান আযম, দিন দরদি আমার অত্যন্ত আদরের প্রাণপ্রিয় তরুণ যুবক সমাজ ভাই বন্ধুগণ, বাড়িতে অবস্থানরত সম্মানিতা আমার পর্দানিশীন মা বোনেরা, প্রত্যেকের খেদমত আমার আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়া আলাইকুম আসসালাম।
সম্মানিত হাজিরিন, মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবার লাখো কোটি শুকরিয়া যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আজকে আমাদের বাড়ি ঘরে না রাখিয়া রাস্তাঘাটে না নিয়া আল্লাহর হাবিবর খানদান সৈয়দ সাহেব কিবলাগণ রহমতুল্লাহ আলাইহি এই নেক মাহফিল আসার এবং বসার তৌফিক আল্লাহ দান করছেন। সেই মহান আল্লাহর দরবার একবার আমরা শুকরিয়া আদায় করি, সারাই কই আলহামদুলিল্লাহ।
সম্মানিত হাজিরিন, আমার দেখে অত্যন্ত ভালো লাগে যে উদারবন আল্লাহর হাবিবর খানদানত এই মাহফিল ফজরের আগ পর্যন্ত যে এত মানুষের সমাগম, এরপরে রাস্তা অসংখ্য মানুষ, পিন্ডালো জায়গা হইতে না না। নিশ্চয় আল্লাহর অলি যারা, এদিকে আল্লাহর অলি, এদিকে আল্লাহর হাবিবর খানদান, অন্যদিকে বিজ্ঞ আলিম আসলা হোক না সুবহানাল্লাহ। মাত বুঝা যান, এর কারণে আমরা এই জায়গার মধ্যে আইছি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, ইনদা যিকরি আউলিয়া ইল্লাহি তানজিলুর রাহমা। যে জায়গার মাঝে আল্লাহর ওলিগণর বালা মানুষের আল্লাহর হাবিবর খানদানত জিকির আজকার করা হয়, আলোচনা করা হয়, এই জায়গার মধ্যে আল্লাহর রহমত আর বরকত নাজিল হয়। হোক না সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, সময় এখানে সংকীর্ণ। আমার সহিসাবে কইছেন যে আপনি বাদে আইবা, ও আমি একবারে লাস্টে আইয়া আজি হইছে না, এক ফার্স্ট আর এক লাস্ট। আমি মনে করি আর আমিও নিজে গৌরবান্বিত, কারণ শেষ সময় আপনার আর খেদমতে উপস্থিত হইতাম পারছি। আমরা সারাই দোয়া করি যে আল্লাহ কাল কিয়ামতের ময়দানও আপনার হাবিবর খানদানের লগে আমরা হাসর করিও, সারাই হোক আল্লাহুম্মা আমিন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমায়, আল হাসান ওয়াল হুসাইনু আহাব্বুহুমা। যে আমার হাসান এবং হুসাইন রে মায়া করে মহব্বত করলো, এই মানুষে আমার হাসান আর হুসাইন রে মায়া করলো না, গুয়াকে আমি নবীরে মায়া করলো। হোক না সুবহানাল্লাহ। আমরা জমিনও নবী পাইছি না, নবীর সাহাবাই কেরামও পাইছি না, আমরা নবীর খানদান পাইছি, সৈয়দ সাহেব কিবলা হল হয়েছি, এরার অনুসরণ অনুকরণ করে বানাই দিত। হোক আল্লাহুম্মা আমিন। আল্লাহর হাবিবর খানদানের ভাই চাইলে লাভ হয় না। আল্লাহর হাবিবর খানদানের লগে বালা ব্যবহার করলে মানুষের লাভ হয়। আল্লাহর হাবিবর খানদানের লগে চলাফেরা করলে লাভ হইব। কাল কিয়ামতের ময়দানও এরার লগে আল্লাহ হাসর করবা। হোক না সুবহানাল্লাহ। এর কারণে আমরা জমিন আল্লাহর গোলামি করতাম, নবীর সুন্নত মোতাবেক জমিনে চলিয়া যাইতাম। আর কিতা করতাম বলে আল্লাহর হাবিবর খানদান যারা আছে এরার অনুসরণ অনুকরণ করিয়া চলিয়া যাইতাম। হক্কানি ওলি আল্লাহ যারা এরার অনুসরণ অনুকরণ করতাম। আমার বুজুর্গ, আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু ওয়া কুনু মা'আস আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইন, আমার ইমানদার বিশ্বাসী বান্দা বান্দি হল, এই জমিনের মধ্যে আমি আল্লাহরে ডরাও, জমিনের মধ্যে আমি আল্লাহরে ভয় করিলাও। ওয়াকুনু মা'আস সাদিকিন, আর জমিনের মধ্যে সত্যবাদী যারা আছে তাদের অনুসরণ অনুকরণ করিয়া চলিয়া যাও। আমার বুজুর্গ, সত্যবাদী খারাপ আয়াতের তাফসীরের মধ্যে মুফাসসিরিনে কেরাম খলে আলাইন, আইম্মায়ে কেরাম খল, আকাবিরিনে দ্বীন খল, হক্কানি ওলি আল্লাহ যারা আছেন এরার অনুসরণ অনুকরণ করিয়া চলিয়া যাও, আল্লাহ তোমার জীবন আল্লাহ উজালা বানাই দিবা। সুবহানাল্লাহ। আল্লাহ জমিন তার গোলামের জন্য বানাইছেন। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমাইন, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইয়ামাল ফালইয়ামাল আমালান সালিহান ওয়ালা ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইন, যদি আমার কোন বান্দায় আমি আল্লাহর লগে যদি বান্দায় মুলাকাতের ইরাদা করে, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি, যদি আমার কোন বান্দা বান্দি আমি আল্লাহর লগে যদি সাক্ষাতের ইরাদা করে, কি করা লাগবে? ফালইয়ামাল আমালান সালিহা, বান্দা বান্দি জমিনের মধ্যে নেক আমল করা লাগবে, আমলে সালেহ করা লাগবে, ভালো আমল করা লাগবে। ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, আল্লাহর ইবাদত দুনিয়ার জমিনও যাতে কোনো জিনিস বান্দায় শরীক না করে, ওটার নাম হইল ভালো আমল। আল্লাহর ইবাদত, আল্লাহর গোলামি। আল্লাহ জমিনের মধ্যে আমাদের ইনসান জাত আল্লাহ বানাইছেন। পৃথিবীর মধ্যে আঠারো হাজার মখলুকাত আল্লাহ বানাইলাম, এর মধ্যে সবচাইতে সম্মানী শ্রেষ্ঠ মখলুক আল্লাহ আমাদের আশরাফুল মখলুকাত ইনসান জাত বানাইছেন। আমার বুজুর্গ আল্লাহর হাবিবর খানদান, এরার ভাই চাইলে মানুষের লাভ হয়। আল্লাহর হাবিবর খানদানের লগে বন্দায় যদি জমিনের মধ্যে সম্পর্ক রাখে, বন্দা বান্দির লাভ হয়। আল্লাহর হাবিবর খানদান রে বালা ব্যবহার করিও লাভ হইব। আমার বুজুর্গণ, কিতাবের মধ্যে ঘটনা নয়, হযরত সাইয়্যিদুনা রবি বিন সুলাইমান রহমতুল্লাহ আলাইহি একবার তাইন তাইন দোবাই আল্লাহর বাড়ি আপনার হজর ওয়ানা দিছেন, আল্লাহর বাড়িতে যাইতা আল্লাহর হাবিবের জিয়ারতের উদ্দেশ্যে। ও সময় হযরত রবি বিন সুলাইমান রহমতুল্লাহ ফরমায় তাই কুফা নগর গিয়ে উপস্থিত হইছে, বাজারের মধ্যে যায় কিছু জিনিস কেনার জন্য। বাজারের মধ্যে যায় কেনার জন্য, প্রতি মধ্যে দেখা যায় একটা মরুভূমি জায়গা, মরুভূমি জায়গার মধ্যে একটা মৃত জন্তু ফালাইলাছে। হযরতে রবি বিন সুলাইমান রহমতুল্লাহ আলাইহি ফরমায়, আমি দেখলাম একজন মহিলা হাতের মধ্যে একটা ছুরি লইয়া গেছে, এই মৃত জন্তুর শরীর তনে আপনার গোস কাটি কাটি টুকরিতে লইয়া যাইতেছে। মরা কোনো জিনিস আমরা লাগে খাওয়া যাইতেছে মাথুন না। হযরতে রবি বিন সুলাইমান রহমতুল্লাহ আলাইহি বাজার কেনা বন্ধ করলা, চিন্তার মধ্যে পড়ে রইল রে, ইমানদার মুমিন মুসলমানের জন্য এই ধরনের মরা জিনিস খাওয়া আমাদের জন্য জায়েজ নাই। দেখি কি ব্যাপার, এই মহিলা হয়তো কোনো হোটেলের রাঁধুনি, হয়তো কোনো হোটেলের মধ্যে নিয়ে রান্না করিয়া মানুষের জমিন খাওয়াইবা। হযরত রবি বিন সুলাইমান রহমতুল্লাহ আলাইহি রওনা দিছে, এই মহিলা টুকরি মাথার মধ্যে লইছেন, লইয়া রওনা দিলেইছেন। হই যায়, যাইতে যাইতে দেখা যায় একটা বাড়ির সামনে গেছে। হযরত রবি বিন সুলাইমান রহমতুল্লাহ আলাইহি পিছনে পিছনে রওনা। রবি বিন সুলাইমানে ফরমাইল, আমি দেখলাম মহিলা ঘরের বাইরে যায়, দরজার মধ্যে টুকি মারয়, টুকি মারার পরে দরজা খোলায়, ভিতর তনে আওয়াজ আয় খে বলে, মা হল রে, আমি তোমাদের মা জননী, দরজাটা খুলে দাও। রবি বিন সুলাইমানে ফরমাই, আমি দেখলাম ঘর তলে ষাটজন যুবতী মেয়ে বাইরে হইছেন, দরজা খুলিছেন। আল্লাহর বান্দে মৃত জন্তুর গোশত রাখলা, টুকরি রাখছে। আল্লাহর বান্দে রাখিয়া ফরমাইল, মা হল রে, এই জিনিস আল্লাহ তোমাদের জন্য খাদ্য দিচ্ছে, সেটা ভালোভাবে রান্না করো, রান্না করিয়া জমিনের মধ্যে তুমি যেন খাইবাই। হযরত রবি বিন সুলাইমানের মনে হইল রে, ইমানদার মুমিন মুসলমানের জন্য সেটা জায়েজ নাই, সেটা কিভাবে খাইবা? ওই সময় রবি বিন সুলাইমান রহমতুল্লাহ আলাইহির মনে হইল, এই টুকরির মধ্যে যেটা গোশত আমাদের জন্য হারাম, আমাদের জন্য হারাম, উপযুক্ত মেয়েরা জমিনের মধ্যে রান্না করিয়া খাইতেছেন, কি ব্যাপার? হযরতে রবি বিন সুলাইমান রহমতুল্লাহ আলাইহি নিকটে যায়, যাওয়ার পরে জানাইল, ও মহিলা, এখন আমার উত্তর দেও, এই যে গোশত আনলাই, গোশত নিয়ে তুমি রান্না করিয়া খাওয়াইবাই, সেটা কিন্তু তোমার জন্য হালাল নয়। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে কইছেন, ইয়া তুমি জানি রকম করো। আল্লাহর বান্দে জানাইল, ও বাইরে, আপনি কে? বলে আমি বিন ধর্মে বিন দেশের একজন মানুষ, বাইরা দেশের মানুষ, আমি হজের মধ্যে রওনা দিছি, কুফার নগর বাজার আইলাম কিছু জিনিস কেনার জন্য, তোমার বাজারের মধ্যে এলাম, তোমার অবস্থা দেখি আমার তো বড় ভয় লাগে। আল্লাহর বান্দে খান্দি খান্দি কইলা, ও রবি বিন সুলাইমান, আমরা দুনিয়ার জমিন সাধারণ কোনো মানুষ নাই। হে রবি বিন সুলাইমান, আমরা জমিন সাধারণ কোনো মানুষ নাই রে, আমরা হইলাম আল্লাহর হাবিবের খানদান সৈয়দ বংশের মানুষ। হযরত রবি বিন সুলাইমান রহমতুল্লাহ আলাইহি জামলা শুনছেন নবীর খানদান, বড় দুঃখ লাগছে। হযরত সাইয়্যিদুনা রবি বিন সুলাইমান ফরমাইল, ও মহিলা, এখন উত্তর দেও, তাহলে নবীর বংশের মানুষ এই মৃত জন্তুটির গোশত কোন কারণে জমিন খাও? এই মহিলায় জানাইল, আল্লাহর বান্দা, আমরা সৈয়দ বংশের মানুষ, কিন্তু জমিন আমার স্বামী জমিন নাই। আজ তিন বছর আগে আমার স্বামী দুনিয়ার জমিন তুলে বিদায় নিছে। আমার মেয়েরা জমিনের মধ্যে উপযুক্ত সৈয়দ বংশের মানুষের লগে বিবাহ দিতা দিতা হইয়া আমার স্বামী দুনিয়া তুলে বিদায় নিছে। যে পরিমাণ টাকা পয়সা রেখে গেছিলাম আমার শেষ হয়ে গেছে, আমার মেয়েরা রে লালন পালন করার কোনো উপায় নাই। এখন প্রাণ বাঁচাইবার জন্য এই মরুভূমি জায়গাতনে এই মৃত জন্তুর মাংস আনি আমি রান্না করে খাওয়াইয়া। হযরত রবি বিন সুলাইমান রহমাতুল্লাহ আলাইহি নিজের বাইরে নিকটে কইলা, ও বাইরে, ও ভাই, আমি রবি বিন সুলাইমান হজ যাইতাম না। বলে বাইরে একসঙ্গে বারোইয়া বাড়ি তুলে এলাম, হজ যাইতাম। রবি বিন সুলাইমান বললেন, না রে, আমি হজ যাইতাম না। আল্লাহর হাবিবর খানদানে জমিনের মধ্যে মুসিবত পড়ছে, তুমি গুসা করিও না। আমার যা ধন সম্পদ আছে, আমার লগে যত রিয়াল আছে, দিনার আছে রে, যদি তুমি রাজি হয়ে যাও আমি রবি বিন সুলাইমানে আল্লাহর হাবিবর খানদান দিয়া দিলাইতাম। হজ গেলে হইব নি না অন্য হইব হইন না। নবীর খানদান এরা আহলে বায়ত। বাইয়ে মানুষ না কইতা কিতা মাত মাতো, বাড়িতে রওনা দিছি আর কিতা মাতো বলে না, একটু ঝগড়া বিবাদ হইছে। ঝগড়া বিবাদ হইয়া রবি বিন সুলাইমানে তার লগে ছয়শো দিনার ছিল, হযরতে রবি বিন সুলাইমানে ছয়শো দিরহম লইয়া বাজারও যায়, বাজার তনে কিছু কাপড় কিনয়, আটা আপনার কেউ কিনিছেন, আর যে পয়সা আছে রে সমস্ত পয়সা আটার ভিতরে ক্যারি ব্যাগ ঢুকাইছে। হযরতে রবি বিন সুলাইমান আল্লাহর হাবিবর খানদানের ঘরের সামনে আইয়, আয়া ডাক দিছ, নবীর খানদানের মানুষ, আমি রবি বিন সুলাইমান তোমার ঘরের সামনে আইলাম, দয়া করিয়া আমার সেই জিনিসগুলা লইয়া যাও। আমার বুজুর্গেরা নিশ্চয় নেওয়ার পরে আল্লাহর বান্দিয়ে লগে লগে জমিন দুই হাত তুলিয়া দোয়া করেন। কারণ মানুষ যদি জমিন অভাবের মধ্যে পড়িয়া যায়, অভাব অনটন পড়ার পরে জমিন মানুষে জমিন খান্দয়, কয়েকটা জিনিস মানুষে জমিন খান্দন খান্দন নানি। এক নম্বর হইল রে, মানুষ যদি জমিনের মধ্যে বেমার পড়িয়া যায়, আল্লাহর বন্দার জমিন কোন ঔষধে যদি বন্দার বেমার হবে না, আল্লাহর বন্দায় জমিন সদা সর্বদা বন্দায় জমিন খান্দয়, বন্দার মনে হয় রে সামান্য দিন পরে আমি দুনিয়া তুলে বিদায় নেব, আমি মারা যাইব, আমি মারা যাওয়ার পরে অন্ধকার কবর যাইতে লাগবো। বন্দায় দুনিয়ার মায়া, মা বাবার মায়া, আওলাদের মায়া বন্দায় ছাড়িয়া দে। কারণ মানুষের ডরায় বন্দা দুনিয়া তুমি বিদায় নিবাই, মারা যাওয়ার পরে বন্দা তুমি অন্ধকার কবর যাইতে লাগবে। আমরা কবর দেখিয়া জমিনের মধ্যে ডরাইনি না, ডরাইনি, বিলকুল ডর নাই। শিফা শরীফের মধ্যে কাজী আয়াজ রহমতুল্লাহ আলাইহি আনয়, আল্লাহর হাবিবর দামান জিন্নুরাইন হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু জমিন যখন কবর দেখতা, দেখার লগে লগে জমিন ক্রন্দন আরম্ভ করতা। কবর দেখিয়া জমিন খান্দিতাম। আমরা কবর দেখিয়া খান্দিনি সাব কর বিলকুল না। কবরের উপরে নিয়ে আমরা ছাগল মেড়া দীর্ঘা দিতাম পারি। আজানের টাইম হইল না। কবরের কবরিস্তানও নিয়া কিছু মা বই নকলে মেড়া দীর্ঘা দিন নানি মাথই না। আপনারা এটা আছে নিতা নাই, প্রায় জায়গা দেখা যায়। রবি বিন সুলাইমানে আমি সংক্ষেপে কই, আর আল্লাহর হবিবর খানদানের লগে বালা ব্যবহার করলে লাভ হয় কিটা দেখো ভাই। রবি বিন সুলাইমান
আমার বুজুর্গান
হযরত রবি বিন সুলাইমানে এই সমস্ত মাল আসবাব দিনার দিয়া দিলাইছেন। দিয়া যখন রবি বিন সুলাইমান রওনা দেয়, ওই সময় দেখা যায় রবি বিন সুলাইমানের সামনে সৈয়দ বংশের মহিলা জমিন দোয়া করুন, আল্লাহ তোমার নবীর খানদান হিসাবে জমিন দোয়া করিয়া তোমার বন্দায় আমরা রে বিপদের সময় সাহায্য করছেন মাহবুব আল্লাহ, তোমার দরবার দোয়া করিয়া তোমার বন্দারে আপনি মৌলায় দুনিয়া আখিরাত মায়া করিলাও। এইভাবে দোয়া করো। একজন মেয়ে জানাইলা যে আয় আল্লাহ, তোমার বন্দায় এত মুসিবতের সময় আমরা রে সাহায্য সহযোগিতা করছ, আল্লাহ তোমার দরবার দোয়া করিয়া তোমার বন্দারে হজর সওয়াব আপনি দান করিয়া দাও। কহনা সুবহানাল্লাহ। আরেকজন মহিলা এই মেয়ে জমিন দোয়া করেন যে আয় আল্লাহ, আমরা নবীর বংশের মানুষ, তোমার বন্দায় হজ যাওয়া বন্ধ করিয়া আমাদের খাবার জন্য তোমার বন্দায় দান করছে, ও মাহবুব তোমার দরবার দোয়া করিয়া কাল কিয়ামতের ময়দান আমরা নানাজির লগে আসর খান করিও। তিন চারিজনে বলা দোয়া করছে। রবি বিন সুলাইমান আই গেছে, আইয়া বাড়িতে আইতরা না বাজারের দ্বারা বই রইছে। বইছেন কারণ কিতা যে আগে গেলে কি মানে কইবা হজ গেলাই না বলে না। তার মনে হইল হাজি সাহেব হল ঘুরি আইবা, এক লগে আমি রবি বিন সুলাইমান বাড়িতে যাইম। হজ্জা যাই কেরাম হল হজর সমস্ত কাম শেষ করিয়া রওনা দিলেছে। ওই সময় রবি বিন সুলাইমানে জানাইলা, ও হাজি ভাইয়াই, আমি রবি বিন সুলাইমানের জন্য সামান্য দোয়া করি রে। বলে ও রবি বিন সুলাইমান, তোমার লোক এখানে দোয়া করো, তুমি হজ গেলা। বলে না রে, আমি হজ যাইতাম পারছি না, আল্লাহর হবিবর বংশ, আল্লাহর হবিবর খানদান দিয়ে আমি সমস্ত দান করিলাম। এত অভাবী পরিবার, এত সংকটময় অবস্থায় দেখিয়া তারা জানাইলা, ও রবি বিন সুলাইমান, তুমি মিশা।